এক দরিদ্র যুবক একজন ৮০ বছর বয়সী ধনী মহিলার সঙ্গে বিয়ে করেছিল। কিন্তু বিয়ের মাত্র ৭ দিন পরে যখন সে তার নতুন বধূর কাছে বাসরমাগ উদযাপন করতে গেল, তখন যে দৃশ্য সে দেখল তা বিশ্বাস করা তার পক্ষে কঠিন ছিল। সেই বৃদ্ধা মহিলা তার চালচলন এবং তৎপরতায় কোনো তরুণীর মতোই ছিল। অর্জুন একজন ২৫ বছর বয়সী যুবক, যার ওপর পুরো পরিবারের দায়িত্ব এসে পড়েছিল। বাবার মৃত্যুর পর পুরো সংসার তার ওপর নির্ভরশীল ছিল। তার মা সরোজা একটি গুরুতর অসুখে ভুগছিলেন। তার চিকিৎসার জন্য সমস্ত সঞ্চয় খরচ হয়ে গিয়েছিল। তার ছোট বোন মীরা তখনও স্কুলে পড়াশোনা করছিল। তার ফি, বই এবং অন্যান্য খরচ অর্জুনের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছিল। মাত্র ২৫ বছর বয়সে জীবন তাকে এতটাই দায়িত্বশীল করে তুলেছিল যে তার মুখমণ্ডল সময়ের আগে বুড়িয়ে গিয়েছিল। দিন রাত পড়াশোনা, পরিশ্রম এবং ছোটখাটো কাজ করে সে যেন তেন প্রকারে সংসার চালাচ্ছিল। তার মুখে উদ্বেগের রেখা এবং চোখের নিচে কালো দাগ স্পষ্টভাবে বলে দিচ্ছিল যে সে ভেতর থেকে সম্পূর্ণ ক্লান্ত হয়ে পড়েছে। ঋণদাতারা প্রতিদিন দরজায় এসে কড়া নাড়া। একদিন সে একটি সস্তা চায়ের দোকানে গেল। পকেট থেকে মুদ্রা বের করে গুনতে লাগল যে চায়ের দাম দেওয়ার জন্য যথেষ্ট টাকা আছে কিনা। তখনই তার দৃষ্টি একজন মহিলার দিকে পড়ল, যিনি দূর থেকে তাকে এক দৃষ্টে দেখছিলেন। তিনি কোনো সাধারণ মহিলা ছিলেন না। তার নাম ছিল প্রিয়া দেসাই। তিনি ব্যবসার জগতে একটি বড় নাম ছিলেন। দামি শাড়ি, ভারী গয়না এবং আত্মবিশ্বাসে ভরা ব্যক্তিত্ব অর্জুনকে হতবাক করে দিয়েছিল। প্রিয়া হাসি মুখে জিজ্ঞাসা করলেন, তুমি কি অর্জুন সিং? অর্জুন ক্লান্ত কণ্ঠে উত্তর দিল, জি, আমি। তিনি কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইলেন, তারপর বললেন, আমি জানি এই মুহূর্তে তোমার জীবনে কি চলছে। তোমার মায়ের অসুখ, বোনের পড়াশোনা এবং ঋণের বোঝা, আমি সব জানি। অর্জুন অবাক হয়ে গেল। সে সংকোচের সঙ্গে জিজ্ঞাসা করল, আপনি কে আর আমার সম্পর্কে এত কিছু আপনি কিভাবে জানলেন? প্রিয়া হালকা হাসির সঙ্গে উত্তর দিলেন, যদি তুমি চাও আমি তোমার ভাগ্য বদলে দিতে পারি। শুধু একটি শর্ত আছে, আমার সঙ্গে বিয়ে করো। এ কথা শুনে অর্জুন স্তম্ভিত হয়ে গেল। সে বলল, আপনি কি বলছেন? প্রিয়া গম্ভীরভাবে বললেন, আমি তোমার সঙ্গে বিয়ে করতে চাই, কিন্তু আসল প্রশ্নটি জানলে তুমিও অবাক হয়ে যাবে। এ কোনো মজা নয়, বরং এটা তোমার জন্য একটি সরাসরি প্রস্তাব। যদি তুমি এটা মেনে নাও, তাহলে তোমার মায়ের চিকিৎসা আমি নিজে করাবো, তোমার বোনের পড়াশোনার সম্পূর্ণ দায়িত্ব আমি নেব, আর তোমার মাথায় যে ঋণ আছে তাও আমি শোধ করে দেব। এসব আমার পক্ষ থেকে থাকবে। তোমার জীবনের সমস্ত জটিলতা থেকে আমি তোমাকে মুক্ত করে দেব। অর্জুনের মন যেন উত্তাল পাতাল হয়ে গেল। সে গভীর শ্বাস নিয়ে জিজ্ঞাসা করল, এর বিনিময়ে আমাকে কি করতে হবে? প্রিয়া তৎক্ষণাৎ উত্তর দিলেন, তোমাকে আমার সঙ্গে বিয়ে করতে হবে। আমাদের মধ্যে একটি আইনি চুক্তি হবে। বিয়ের পরেও তোমার স্বাধীনতায় কোনো হস্তক্ষেপ করা হবে না। তুমি নিজের মর্জিমতো জীবনযাপন করতে পারবে। তবে আমার কিছু শর্ত থাকবে যা তোমাকে মানতে হবে। তার কথাগুলো শুনতে সহজ মনে হলেও বাস্তবে তা পালন করা খুব কঠিন ছিল। অর্জুন কিছু না বলে সেখান থেকে চলে গেল। প্রিয়াও তার দামি গাড়িতে চড়ে চলে গেলেন। অনেকদিন কেটে গেল, কিন্তু পরিস্থিতি অর্জুনকে বাধ্য করল। ঋণদাতাদের হুমকি তার দিন রাতের শান্তি কেড়ে নিয়েছিল। সে ভাবতে লাগল, যদি আমি ওই ধনী মহিলার কথা মেনে নিই, তাহলে হয়তো আমার মা বেঁচে যাবে এবং আমার বোনের ভবিষ্যৎও সুরক্ষিত হবে। অবশেষে সে হার মেনে প্রিয়ার কাছে গেল এবং তার প্রতিটি শর্ত মেনে তার সঙ্গে বিয়ে করল। সাক্ষীদের সামনে কাগজপত্রে স্বাক্ষর হল এবং সাধারণভাবে বিয়ে সম্পন্ন হল। এটাই ছিল প্রথমবার যখন অর্জুন একটি বিলাসবহুল প্রাসাদে পা রাখল। তার হৃদয়ে অজানা উৎকণ্ঠায় ভরে গিয়েছিল। সে বিশ্বাস করতে পারছিল না যে তার বিয়ে বিশ্বের সবচেয়ে ধনী মহিলাদের একজনের সঙ্গে হয়ে গেছে। দেসাই প্রাসাদ কোনো রাজকীয় প্রাসাদ থেকে কম ছিল না। চারদিকের ভব্যতা, দামি আসবাব, উঁচু ছাদ, মার্বেলের মেঝে এবং দেওয়ালে অসাধারণ সজ্জা, প্রতিটি কোণ যেন স্বপ্নের মতো লাগছিল। সেখানকার চাকররা সবসময় প্রিয়ার ইশারায় প্রস্তুত থাকত। অর্জুন বুঝে গিয়েছিল যে প্রিয়া কোনো সাধারণ মহিলা নন। তার বহু বছর পুরনো চাকররাও তার সামনে মাথা নিচু করে দাঁড়াত। প্রাসাদে কাজ করা সুন্দরী তরুণীরা অর্জুনের সঙ্গে কথা বললে খুব সীমিত শব্দে উত্তর দিয়ে চুপ হয়ে যেত, যেন ভয় ছিল যে নতুন সাহেবের কিছু খারাপ লাগতে পারে। রাতের নিস্তব্ধতায় তাকে মনে হতো যেন সবকিছু তার ইচ্ছা মতো চলছে, কিন্তু একটা দমবন্ধ অনুভূতিও হতো। পেছনে ফিরে তাকালে শূন্যতা ছাড়া আর কিছুই চোখে পড়ত না। সময়ের সঙ্গে অর্জুন দেসাই প্রাসাদের সবচেয়ে বড় রহস্য সম্পর্কে জানতে শুরু করল। দোতলায় একটি ভারী এবং বিশাল দরজা ছিল যা সবসময় বন্ধ থাকত এবং তাতে একটি বড় তালা লাগানো থাকত। সেই দরজার কড়া নজরদারি করা হতো। অর্জুন ভাবতে লাগল, এই দরজার পেছনে এমন কি রাখা আছে যাকে এতটা সুরক্ষিত রাখা হয়েছে? অর্জুন এবং প্রিয়ার মধ্যে সম্পর্ক ছিল, কিন্তু এখনও আবেগের বন্ধন তৈরি হয়নি। প্রিয়া চাইতেন অর্জুন স্বেচ্ছায় তার ঘরে আসুক, জোর করে নয়। তিনি অর্জুনকে খুব ভালোবাসতেন, কিন্তু অর্জুন তখনও তার থেকে দূরত্ব বজায় রেখেছিল। প্রিয়া প্রায়ই তার ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকতেন। যখনই তারা একসঙ্গে কথা বলত, তা খুব সংক্ষিপ্ত এবং আনুষ্ঠানিক হতো। প্রিয়া প্রতিদিন অর্জুনের সঙ্গে টেবিলে বসে খাওয়া দাওয়া করতেন। তারা কোনো বিষয় নিয়ে কখনো একে অপরের সঙ্গে কথা বলত না, এমনকি একে অপরের পরিবার সম্পর্কেও জানার চেষ্টা করত না। মনে হতো যেন তাদের দুজনের জগৎ সম্পূর্ণ আলাদা। একবার রাতের সময় ছিল এবং প্রাসাদের নিস্তব্ধ ছড়িয়েছিল। অর্জুন তার ঘরের দিকে যাচ্ছিল, তখনই তার দৃষ্টি প্রাসাদের একটি ভিন্ন অংশে পড়ল, যেখানে আলো জ্বলছিল। এটা দেখে সে সেখানেই থমকে গেল। সে দেখল যে আলোটি প্রিয়ার ঘর থেকে আসছে। এই ঘরটি প্রাসাদের মাঝখানে ছিল।
প্রিয়া ছাড়া আর কাউকে সেখানে যাওয়ার অনুমতি ছিল না। প্রিয়া তো অর্জুনকে তার ঘরে ডাকার জন্য উদ্গ্রীব ছিলেন, কিন্তু অর্জুন কখনোই সেই ঘরে যাওয়ার চেষ্টা করেনি। সে নিজেকে জোর করে আটকে রাখত। আর একটি ঘর ছিল যেটিতে একটি মজবুত তালা লাগানো ছিল। অর্জুন সেখানে যাওয়ার চেষ্টা করত, কিন্তু কেউ না কেউ তাকে বাধা দিয়ে বলতো, সাহেব, ওই ঘরে যাওয়া নিষেধ। অর্জুন অবাক হয়ে জিজ্ঞাসা করত, কেন এমন? কিন্তু তাকে কখনো কোনো উত্তর দেওয়া হতো না। এক রাতে সে ধীরে ধীরে সেই ঘরের দিকে পা বাড়াল। দরজার কাছে পৌঁছে কান লাগিয়ে শুনল যে প্রিয়া কারো সঙ্গে কথা বলছেন এবং যে ভঙ্গিতে তিনি কথা বলছেন তা শুনে অর্জুনের হৃদয় দ্রুত ধড়কতে শুরু করল। তার বুঝতে অসুবিধা হচ্ছিল না যে এমন কি রহস্য প্রিয়ার জীবনের সঙ্গে জড়িত, কিন্তু এখন সে নিশ্চিত হয়েছিল যে অনেক কিছু তার কাছ থেকে লুকোনো হয়েছে। তার মাথায় অনেক প্রশ্ন উঠছিল যে আসলে কি এমন জিনিস যা প্রিয়া সবার থেকে লুকিয়ে রেখেছেন এবং কেন তিনি কাউকে এই ঘরে আসতে দেন না। সে নিঃশব্দে দরজার কাছে দাঁড়িয়ে রইল এবং তার ধড়ক নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে লাগল। তার মনে অদ্ভুত চিন্তা আসতে লাগল যে বিয়েটাকে সে চুক্তি মনে করে গ্রহণ করেছিল তার পেছনে কোনো বড় ষড়যন্ত্র বা রহস্য রয়েছে কিনা। অর্জুন ঠিক করল যে সে প্রাসাদের প্রতিটি রহস্যের পর্দা তুলবে। এসব ভাবতে ভাবতে সে তার ঘরে ফিরে গেল এবং সিদ্ধান্ত নিল যে যাই হোক না কেন আজ সে ওই ঘরে যাবে। তিনি নিশ্চিতভাবে ৮০ বছরের বৃদ্ধা মহিলা ছিলেন, কিন্তু প্রতিদিন অর্জুনের কাছে নতুন আশা এবং নতুন প্রত্যাশা রাখতেন। এখন অর্জুন ভাবল যে তাকে এই মহিলার সঙ্গে কথা বলতে হবে, তিনিই তাকে ওই ঘরের রহস্য সম্পর্কে জানাতে পারেন। প্রাসাদের নির্জন অন্ধকারে শুধু ঘড়ির টিকটিক শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল। রাতের তৃতীয় প্রহরে অর্জুন সেই ঘরে যাওয়ার জন্য প্রস্তুত হল। সে প্রিয়ার একজন বিশেষ দাসী ২২ বছরের অত্যন্ত সুন্দরী মেয়ে কৃতিকার সঙ্গে কথা বলল।
অর্জুন কৃতিকার কাছে অনুরোধ করল যে তাকে তার স্ত্রী প্রিয়ার সঙ্গে দেখা করতে হবে। কৃতিকা প্রিয়ার কাছে অনুমতি নিতে গেল। কৃতিকা ছাড়া কেউই প্রিয়ার কাছে যেতে পারত না। যখনই কৃতিকা প্রিয়াকে অর্জুনের ইচ্ছার কথা জানাল, প্রিয়া উৎফুল্ল হয়ে উঠলেন এবং কৃতিকার হাত চুমু খেয়ে বললেন, তাড়াতাড়ি পাঠিয়ে দাও। কৃতিকা অর্জুনকে যাওয়ার অনুমতি দিল। অর্জুন ছিল একজন ২২ বছর বয়সী সুদর্শন, শক্তিশালী এবং প্রতিভাবান যুবক। সে গিয়ে প্রিয়ার দরজা বেল বাজাল। প্রিয়া দরজা খুললেন এবং পুরো মন থেকে তার স্বাগত জানালেন। অর্জুন ভাবছিল, যতক্ষণ না আমি তাকে খুশি করব, তাকে আমার করে তুলব। প্রিয়া দাঁড়িয়েছিলেন, মুখে উজ্জ্বলতা, চোখে ভালোবাসার আলো। অর্জুন ঘরে প্রবেশ করতেই তার হৃদয় জোরে জোরে ধড়কতে লাগল। অর্জুন অবাক হয়ে বলল, প্রিয়াজি, আপনি তো ২০ বছরের মেয়ের মতো লাগছেন, এটা কিভাবে সম্ভব? প্রিয়া হাসলেন, তার মুখে একটি বিশেষ উজ্জ্বলতা ছিল। তিনি ধীরে ধীরে অর্জুনের কাছে এসে বললেন, ভালোবাসায় বয়সের কোনো সীমা থাকে না। যখন একজন নারী মন থেকে ভালোবাসে, তখন তার আত্মা তরুণ হয়ে যায়। আমি তোমাকে শুধু আমার সম্পদ এবং প্রাসাদের উত্তরাধিকারী করিনি, বরং আমার হৃদয়ের মালিকও করেছি।
আজ এই ঘর ভালোবাসার আর্দ্রতায় ভরা। আমি শুধু তোমার চোখে হালকা আর্দ্রতা এবং ঠোঁটে ভালোবাসার ঝলক দেখলাম। এই ভালোবাসার অপেক্ষায় আমি অনেক কিছু হারিয়েছি। যৌবন চলে গেছে, সম্পর্ক, কিন্তু হৃদয়ে আজও ধড়কচ্ছে। অর্জুন তার হাত ধরল। দুজনের হাতের তালুর মাঝে এক নতুন শুরুর শিখা জ্বলে উঠল। অর্জুন বলল, প্রিয়াজি, আমাকে মাফ করো। আমি জানি আগে আমি তোমার কাছে আসিনি, কিন্তু আজ যখন আমি তোমার সামনে আছি তখন সবকিছু সত্যি মনে হচ্ছে। তুমি খুব ভালো লাগছ। প্রিয়া ধীরে তার কাঁধে মাথা রেখে বললেন, যখন একজন নারীকে তার পুরুষ নিজের বলে, তখন সে বয়স দিয়ে নয়, মুহূর্ত দিয়ে তৈরি হয়। শুধু এই মুহূর্তে থাকো অর্জুন, আর আমি তোমাকে সেই ভালোবাসা দেব যা কেউ কখনো দেয়নি। অর্জুন তার চোখের দিকে তাকিয়ে তার কপালে চুমু খেল, গভীর শ্বাস নিয়ে বলল, ঘরে সময় যেন থেমে গেছে। হালকা আলোর শিখা ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছিল, কিন্তু আমাদের চোখে এখন একটি গভীরতা ছিল, ভরসার ভালোবাসা। আমি তোমারই থাকব। প্রিয়ার চোখে উজ্জ্বলতা ছিল, আর সেই উজ্জ্বলতায় যৌবন নয়, বরং সত্যিকারের ভালোবাসার আলো ছিল। তিনি কাছে এলেন, তার কপাল অর্জুনের বুকে রেখে বললেন, আমি আমার জীবনে শুধু দুবার পুরোপুরি শ্বাস নিয়েছি। একবার যখন তুমি আমাকে স্ত্রী বলেছ, আরেকবার যখন তুমি আমাকে নিজের বলেছ। অর্জুন তার চুল আলতো করে স্পর্শ করতে করতে বলল, তোমার প্রতিটি ঝরে পড়া চুলে আমি ভালোবাসার কসম খাই। ঘরটি এখন আর শুধু একটি জায়গা ছিল না, এটি তাদের ভালোবাসার গল্পে পরিণত হয়েছিল। বাইরে হাওয়ায় এক অদ্ভুত মিষ্টতা মিশে যাচ্ছিল। অর্জুনের মনে হল, সে তো শুধু রহস্য জানতে এসেছিল, ভালোবাসা তো অজান্তেই হয়ে গেল। কিন্তু ভালোবাসা এখানে একতরফা ছিল না। প্রিয়া হার মানেননি। তিনি অর্জুনের কাছে এলেন এবং তার ঠোঁটে আঙুল রেখে বললেন, এখন আর কিছু নেই, শুধু তুমি। প্রিয়ার ভালোবাসার ঢেউ সমুদ্রের মতো উঠল, আর অর্জুন তাতে ভেসে গেল। সেই রাত প্রাসাদের সবচেয়ে সুন্দর রাত হয়ে উঠল, বরং এক ঝোড়ো প্রেমের গল্প। সকাল হতেই দাসীদের মধ্যে ফিসফিস শুরু হল, আজ মালকিন আবার প্রেমের উদাহরণ হয়ে উঠেছেন। মালিকও এখন তাদের প্রেমে পড়েছেন। অর্জুন প্রায়ই মনে করত সেই ঘরে এমন কিছু আছে যা এখনও অজানা। সেদিন সে সাহস করল। দরজাটি অর্ধেক খোলা ছিল। তার হৃদয় জোরে জোরে ধড়কতে লাগল। সে ধীরে ধীরে ভেতরে গেল। ঘরটি হালকা আলোয় ঝলমল করছিল। পুরনো আসবাব, দেওয়ালে জড়ানো ছবি, এক কোণে ভারী কাঠের আলমারি যেখানে প্রচুর ফাইল রাখা ছিল। অর্জুনের দৃষ্টি পাশে রাখা টেবিলের দিকে গেল। একটি মোটা খাম পড়েছিল, যার কোণগুলো হলুদ হয়ে গিয়েছিল। মনে হচ্ছিল যেন তাকে বারবার স্পর্শ করা হয়েছে। সে খামটি খুলল। তাতে একটি ছবি ছিল যেখানে তার বাবা সুরেশ সিং এবং প্রিয়া একসঙ্গে দাঁড়িয়েছিলেন। বাবার মুখে হালকা হাসি ছিল। অর্জুনের চোখ খোলা থেকে খোলা রয়ে গেল। তখনই একটি কণ্ঠস্বর শোনা গেল, অবশেষে তুমি সব দেখে ফেললে।
অর্জুন পেছনে তাকাল। প্রিয়া দাঁড়িয়েছিলেন, চোখে না ভয় না বিশ্বাস, যেন কেন তিনি আগে থেকেই জানতেন যে এই মুহূর্তটি আসবেই। অর্জুন ছবিটি লুকিয়ে ফেলল, কাঁপা কণ্ঠে বলল, এই বিয়ে কোনো চুক্তি ছিল না, বরং প্রতিশোধ ছিল। প্রিয়া হাসলেন, তুমি খুব বুদ্ধিমান অর্জুন। আমি ভাবিনি তুমি এত তাড়াতাড়ি সত্যিটা জানতে পারবে। তুমি আমার অসহায়তার সুযোগ নিয়েছ, আমার বাবার থেকে প্রতিশোধ নিতে আমাকে ব্যবহার করেছ। অর্জুন হতবাক। প্রিয়া বললেন, যখন তুমি সব জেনেই গেছ, তাহলে শোনো, আমি তোমার বাবাকে ভালোবাসতাম। তিনি আমার প্রথম এবং শেষ প্রেম ছিলেন। যখন আমি ২৫ বছরের ছিলাম, তখন আমার স্ত্রী মারা গেলেন। আমি একা ছিলাম। তোমার বাবা আমাকে সাহায্য করেছিলেন। আমি তাকে ভালোবাসা ভেবে ভুল করেছিলাম, কিন্তু তিনি আমাকে শুধু ব্যবহার করেছিলেন। যখন বিয়ের কথা বললাম, তিনি আমাকে প্রত্যাখ্যান করলেন। সেই দিনই আমি শপথ করেছিলাম, যদি তিনি না চান তাহলে তার রক্তই সই। যখন তোমাকে দেখলাম, তখনই ঠিক করলাম যে তুমি আমার পথ হবে। আমি তোমার সঙ্গে প্রতিশোধের জন্যই বিয়ে করেছি। তোমার কাছ থেকে স্বাক্ষর করিয়ে নিয়েছি, যাতে তুমি কখনো আমাকে ছেড়ে যেতে না পারো। মিনার ২২ বছর বয়সী দাসী কৃতিকা, যে সব সময় অর্জুনের সেবা করত, সে এখন তার কাছাকাছি আসতে লাগল। তাদের সম্পর্ক ছায়া থেকে আলোয় এলো। অর্জুন কৃতিকার সঙ্গে বিয়ে করল। এখন প্রাসাদে আর একাকিত্ব ছিল না, নিঃশব্দতাও ছিল না। অর্জুনের মা এবং বোনেরাও সেখানে ছিল। যেখানে একসময় প্রিয়ার অসম্পূর্ণ প্রেমের প্রতিধ্বনি ছিল, সেখানে এখন কৃতিকার হাসি এবং অর্জুনের শান্তিপূর্ণ জীবন স্থির হয়ে গেছে। অর্জুনের ভালোবাসা এবং মানবিকতা তার হৃদয় বদলে দিয়েছিল। যে মহিলা শুধু প্রতিশোধ চেয়েছিল, সে শেষ পর্যন্ত ভালোবাসার বন্দী হয়ে গেল। এই গল্প আমাদের শেখায় যে সত্য, বিশ্বস্ততা এবং হৃদয় থেকে করা ভালোবাসা সবচেয়ে বড় শক্তি। অনেক সময় আমরা অন্যকে কষ্ট দেওয়ার কথা ভাবি, কিন্তু নিজেই তার ভালোবাসায় বন্দী হয়ে যাই। সম্পর্কের সম্মান, বোঝাপড়া এবং আবেগ থাকলে প্রতিটি ক্ষত সারতে পারে। অর্জুন যাকে ক্ষমা করেছিল, সেই তার সবচেয়ে বড় জয় হয়ে গেল। আর যে শুধু প্রতিশোধের কথা ভেবেছিল, তার হৃদয়েও সত্যিকারের ভালোবাসা জেগে উঠল। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যদি এই আবেগময় ও শিক্ষণীয় গল্পটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।